অবশেষে এই স্বপ্নের দেশটা ছাড়তেই হলো। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, প্রিয়জন, ভালোবাসার মানুষ সবাইকে ছেড়ে এই দেশ ছাড়া যে কতটা কষ্টকর, এটা একমাত্র যারা প্রবাসে থাকে তারাই জানে। বিসমিল্লাহ পড়ে সকাল সকাল রওনা দিয়ে দিলাম। রওনা দিয়ে চলে আসলাম এয়ারপোর্টে। আর হুটহাট করে আমার ফ্লাইট বা এবং ভিসা হয়ে যাওয়ার কারণে ফ্যামিলি, আত্মীয় স্বজন কারোর সাথে ঠিকমতো দেখা সাক্ষাৎ করতে পারি নাই, তাই কিছু বন্ধু বান্ধব নিয়ে চলে আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে আমি ভিতরে চলে গেলাম। আর আমার ফ্লাইটে খুব তাড়াতাড়ি হয়ে যাবে দেখে আমি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা আগে আমরা ইমিগ্রেশন পার হওয়ার জন্য আমি রেডি হয়ে গেলাম। তো আস্তে আস্তে যত ভিতরে যাচ্ছি ততই আমার কি হচ্ছে, মনে হচ্ছে যে মানে আমি আমার স্বপ্নের দেশ ছেড়ে চলে যাচ্ছি। এটার কষ্ট যে কতটা, এটা একমাত্র যারা হয়তো বা প্রবাসে যায় তারাই বুঝে। আর প্লেনের দিকে তাকিয়ে একবার চিন্তা করলাম যে ছোটবেলায় এই প্লেনে ওঠার জন্য কত মানে বাহানা থাকতো যে ইনশাল্লাহ একদিন আমিও প্লেনে উঠবো, কিন্তু একদিন এই প্লেনে আমাকে নিয়ে যাচ্ছে দূর একটা অজানা শহরে। দেখেন কত মানুষ জীবিকার তাগিদে পরিবারের জন্য লাইনে ধরে দাঁড়িয়ে আছে। সব ভাইয়েরা সব সৌদি আরব যাবে। তো আল্লাহ যেন এই ভাইদেরকে ভালো রাখে এবং এই ভাইরা যেন ওই দেশে গিয়ে ভালো কিছু করতে পারে, সবসময় সবার আগে এই দোয়া থাকবে। এবং তারা হচ্ছে আমাদের বাংলাদেশের সম্পদ, তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। তাই আজকে আমিও তাদের সাথে একসাথে পায়ে পা মিলিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আমিও চাই আমিও একজন রেমিটেন্স যোদ্ধা হই। আসলে লাইফে অনেক কষ্ট করতে হবে, কষ্ট না করলে আসলে কেষ্ট মিলবে না। আর আপনার কাছে টাকা না থাকলে আপনাকে কেউ মূল্য দিবে না। আর টাকা বানাইতে হলে, টাকা করতে হলে ডেফিনেটলি আপনার দেশ ছেড়ে যাইতে হবে। দেশ ছেড়ে গেলে আপনার একদিন টাকা হবে। আর টাকা থাকলে আপনার কাছে আপনার লাইফে মেয়ের অভাব হবে না। যেই মেয়েরা আসলে সবসময় আপনাকে বলবে যে তুমি আমার জন্য এটা করতে পারো নাই, ওইটা করতে পারো নাই। যেদিন আপনার কাছে টাকা হবে সেদিন আপনি মানে চাইলে অনেক মেয়ের জন্য অনেক কিছু করতে পারবেন। তো আমিও মনে করেন যে সেই টাকা কামানোর জন্যই যাচ্ছি এবং আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে। তার জীবনে আমি এই তৃতীয়বার ইন্টারন্যাশনাল বিমানে উঠলাম, কারণ ইন্টারন্যাশনাল বিমানে আমি একমাত্র ইন্ডিয়া, নেপাল এসব জায়গায় যাওয়ার সময় উঠছিলাম, কিন্তু কখনো দেশের বাইরে একবারে চলে যাওয়ার জন্য উঠবো এটা কখনো ভাবি নাই। তো এই অন্যদিকে আমার মনও খারাপ, আবার প্রচুর পরিমাণে ক্ষুধাও লাগছে। যেহেতু আমার সকাল 11টা ফ্লাইট ছিল, তো সকাল সকাল উঠছি, ঘুম থেকে কিছু খাইতেও পারি না, হুটার দৌড়ায় চলে আসছে। আর আমার প্যাটের ভিতরে যে পরিমাণ চোচো করতেছে, আর যেহেতু এটা ইন্টারন্যাশনাল প্লেন, ইন্টারন্যাশনাল প্লেনের মধ্যে অনেক ধরনের খাবার দেয়। একদিকে আমি মুভি দেখতেছি আর চিন্তা করলাম যে কোন সময় আমার খাবারটা আসবে। আহারে কি কি দিতে আছে, মট টট দিয়ে দিয়ে ভরা লাইতে আছে। ওমা, ইন্টারন্যাশনাল বিমানে দিয়ে অবস্থা দেই, এটা হলে তো সমস্যা। তো যাক আলহামদুলিল্লাহ আমার খাবার আমার চলে আসে। আমার জিজ্ঞেস করছে আপনি ভেজ আর নন ভেজ, পর আমি বললাম যে আমি নন ভেজ। তো নন ভেজ বলতে মানে আমি চিকেন টিকেন যা যা আছে এগুলো সব নিলাম এবং খাবারও দিয়েছে। খাবার আমাদের বাংলাদেশি খাবার আলহামদুলিল্লাহ অনেক মজা।
হ্যালো সবাইকে, আমি সম্প্রতি একটি আন্তর্জাতিক কুরাকাও লাইসেন্স সহ ব্যাংকার ক্যাসিনো সাইটটি দেখেছি। সাইটটি একেবারে নিরাপদ এবং অর্থ প্রদান করে। এখানে 3000টি পর্যন্ত গেম এবং ক্রেজি টাইমের মতো বিভিন্ন স্লট রয়েছে, যাতে আপনি জিততে এবং উপার্জন করতে পারেন। উদাহরণস্বরূপ কয়েন স্ট্রিক রয়েছে, এখানে আপনাকে স্লট স্পিন করতে হবে এবং এটি থেকে আপনি উপার্জন করতে পারেন। কখনো কখনো বিনিয়োগের পরিমাণ কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারেন। এখানে একটি উত্তোলন উইন্ডো রয়েছে। বাংলাদেশের জন্য প্রয়োজনীয় যে কোনো ডিপোজিট ও উত্তোলনের পদ্ধতি এখানে পাওয়া যায়। এখানে আমাদের টুর্নামেন্ট আছে এবং অ্যাভেলেবেল বোনাস রয়েছে। ডিপোজিটের জন্য 125% এবং 250টি ফ্রি স্পিন। খেলুন, জিতুন, টাকা কামান। এই দুর্দান্ত ওয়েবসাইটের লিঙ্কের জন্য প্রথম পিন কমেন্টটি দেখুন।
তো যাক আলহামদুলিল্লাহ খাইতে খাইতে এবং একটা ঘুম দিতে দিতে হঠাৎ করে দেখি যে আমরা চলে আসছি মোটামুটি একটা দেশের মধ্যে এসে নামলাম। কোন দেশে আসছি এটা এখন বলবো না, এটা সারপ্রাইজ থাকলে একটু পরে আপনারা জানতে পারবেন আমি কোন দেশে আসছি, কেন আসছি, কি কারণে আসছি। তো এখন আগে আমি যে এই দেশে আসছি, এই দেশে আসলে অনারেবল ভিসা লাগানো লাগে। তো অনারেবল ভিসার জন্য আমি গেলাম। ওমা, এটা কি? আমি একটু ভাবছি প্লেন দেখবো, কিন্তু প্লেন দেখতে গিয়ে আরেক জিনিস দেখিয়ে লাইছি। ওমা, এটা কি? বাবুরে, এত সুন্দর সুন্দর বেডি আর বেডি, বেডি আর বেডি, আর অন্যদিকে আহা হা হা হা, এয়ারপোর্টের ভিতরে এগুলা কি? ছি ছি ছি, আস্তাক ফেরল, আস্তাক ফেরল, আস্তাক ফেরল, এগুলা কি? মন এতক্ষণ খারাপ আছিল আসলে এয়ারপোর্টে। আমি বর্তমানে যে এয়ারপোর্টে আছি, এয়ারপোর্টে ঢুকার লগে লগে মনটা কেমন জানি ফুরফুর হয়ে গেছে। কিন্তু আস্তাক ফেরল্লা পড়তে হবে, রেগুলার আস্তাক ফেরল্লা পড়তে হবে। এগুলা যা যা দেখতেছি আমাদের চোখের আশেপাশে, চোখের সামনে, সব আস্তাক ফেরল্লা, আস্তাক ফেরল্লা। তো আলহামদুলিল্লাহ আমি একটা জিনিস বলবো, অবশ্য আমাদের বাংলাদেশে এয়ারপোর্টে বিশ্বের যে কোনো এয়ারপোর্ট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এই জিনিসটা আসলে আমাদের বাংলাদেশে ঠিক করাটা দরকার। তো এখানে আমাদের জন্য অনেকে welcome to Sri Lanka, আমি অবশ্যই শ্রীলঙ্কা চলে আসলাম। তো শ্রীলঙ্কা 2 দিন 3 দিন থাকার পর আমি এখন ডলার ভাঙাতে হবে, তারপর আমি শ্রীলঙ্কা থেকে যাবো সিঙ্গাপুরে, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া, দেন আমি আমার গন্তব্যস্থলে চলে যাবো আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেক কষ্টের পর আমাদের জন্য একটা লোক আসছে, লোক আসার পর ওই রেন্ট নিয়ে আসছে উনি। তো আমরাও একটু রেন্ট নিয়ে টেনশনে ছিলাম, কি রেন্ট আনবো, কি সে উঠবো বা কেমনি কি করবো, আমরা একটু চিন্তা ভাবনার মধ্যে ছিলাম যেহেতু। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের রেন্ট আমরা পেয়ে গেলাম। এখন আমাদের প্রধান কাজ হচ্ছে আগে গাড়িতে উঠে হোটেলে যেতে হবে, কারণ আমাদের জন্য আমরা হোটেল বুক করে রাখছি আগে থেকেই। তো আমরা শ্রীলঙ্কাতে আসলাম। তো অনেকে বলতেছে শ্রীলঙ্কা নাকি দেয়ালুয়ে দেশ, শ্রীলঙ্কাতে অবস্থা খুবই খারাপ, বাট শ্রীলঙ্কার রাস্তাঘাট, শ্রীলঙ্কার পরিবেশ অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার খুবই ভালো লাগছে। তো আমরা শ্রীলঙ্কাতে থাকবো 2 দিন, শ্রীলঙ্কা থেকে তারপর আমরা যাবো সিঙ্গাপুরে। তো শ্রীলঙ্কাতে আমরা যেতে যেতে হোটেলে
Take Shakib Al Hasan.
Against Shakib. Actually, it's a political
Shakib Al Hasan,
My favorite cricketer.
problem in our country.
your favorite cricketer?
Yes, not
He's clever, sir.
আসলেই সাকিব আল হাসান কিন্তু আমাদের দেশের গর্ব। এটা আসলে শ্রীলঙ্কা আসছি, মানুষ যখন আমরা বলি যে আমরা বাংলাদেশ থেকে আসছি, তখন আমাদেরকে জিজ্ঞেস করে আপনি সাকিব আল হাসানকে চিনেন? হ্যাঁ, আমি বলে যে আমরা তো আপনাদের সাকিব আল হাসানকে চিনি। তো ডেফিনেটলি এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা গর্বের বিষয়। সাকিব আল হাসান মানুষ হিসেবে কেমন এটা আপনারা সবাই জানেন, পার্সোনাল মানুষ হিসেবে, কিন্তু তার জন্য আমাদের দেশের সুনাম বাড়ে, এটা কিন্তু আমাদের মেনে নিতে হবে As a cricketer হিসেবে।
as a cricketer.
তো দেখতে দেখতে আমরা আমাদের হোটেলে চলে আসছি, হোটেল সিনেমনে। তো এই ড্রাইভার আমাদেরকে জিজ্ঞেস করতেছে আপনি সাকিব আল হাসানকে চিনেন? আমরা বাংলাদেশি সাকিব আল হাসানের অনেক বড় ভক্ত। আসলে এটা শোনার পর বুকটা ভরে উঠলো যে সাকিব আল হাসান যেমনই হোক, হে খারাপ মানুষ হইতে পারে, বাট সে আমাদের দেশের একটা গর্ব। তো অবশেষে আমরা আমাদের হোটেল রুমে চলে আসলাম, হোটেল রুমে না সরি, হোটেলের লবিতে চলে আসলাম। ভাই হোটেলের লবিতে দেখি সব বেডি আর বেডি, কিন্তু সব হয়েছে কি জানেননি, ফরেনার, ফরেনার বন্ধু, এরে বন্ধু ফরেনার বেগুন উমাইয়ান দিতে welcome ড্রিঙ্কও দিতে আছে তারা। বাবা বাগিনা লাগা welcome drinks, লাগা welcome drinks. আমি আমার বড় ভাইয়ের সাথে একটু সিয়াস মারিয়ে বুচুর করে খেয়ে নিলাম। আর আমার রুম টুম আমি সুন্দর করে বুঝে নিলাম। আর আমার রুম দিছে মনে করেন যে 1815, এই রুমটা দিয়ে দিছে।
Your room number 815.
815. Famous street food.
The places.
Yeah.
The near the places is the Galle Face Beach, sir.
Okay, okay.
Yeah.
Thank you. This hotel is very nice and very glamour. Definitely. Its hotel name?
Cinnamon Grand Colombo.
It's 5 star or 7 star?
Yeah, 5 star.
5 star. Okay, okay. Oh my God.
Yeah, fresh food.
And sir, small explain. The tea coffee making facilities is here, tea coffee sachet, sugar sachet, and kettles, teacups down there.
Okay.
And self locker, iron, iron board, hair dryer, slippers, extra pillowcase, all are here. And bathroom amenities is
Okay. Thank you so much. Thank you so much.
Enjoy, sir. Bye.
This is my room. অনেক জোস।
আর আমার রুমটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আমার কাছে অনেক জোস লাগছে ভাই, 2 দিনের জন্য এখানে থাকবো শ্রীলঙ্কাতে, তো আমি মনে করি 2 দিনের জন্য বেস্ট একটা রুম পাইছি। আর আমি আসার সময় এখানের হোটেল বয়দেরকে জিজ্ঞেস করলাম, ভাই আমার মানে এখানে কি অবস্থা বা কি কি খাবার কোথায় পাওয়া যায় বা কেমনি কি। আর আমার বাথরুমটা অনেক জোস, আমার কাছে অনেক পছন্দ হয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন লাইফে ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।